কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সে ব্যথা বুকে চাপালে, তাকে বলি আমি ধৈর্য। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি।
تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. صدق الله العظيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
الضالين. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. দোয়া করার জন্য আমি স্যারের ছোট মেয়ে জামাইকে অনুরোধ করছি, দোয়া করেন।
اللهم آمين. ربنا آتنا في الدنيا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. এ মাওলা মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ তাআলা, আমরা পবিত্র জুমার দিন কতিপয় গুনাহগার বান্দা নাজিরপুর ইউনিয়নের একটি ওয়ার্ডের একটা সংঘবদ্ধ একটা সোসাইটির উদ্যোগে আমাদেরকে ছেড়ে যাওয়া মহান পুরুষ, যিনি নাজিরপুর নিয়ে স্বপ্ন দেখতেন, সারা সমাজ দেশ নিয়ে স্বপ্ন দেখতেন, আমাদেরকে হঠাৎ করে শোক সাগরে ভাসিয়ে তিনি চলে গেছেন, তাকে আমরা স্মরণ করে আজকে দোয়া অনুষ্ঠান করেছি। কোরআন তেলাওয়াত হয়েছে, দোয়া দুরূদ হয়েছে, দুরূদ শরীফ হয়েছে। মাওলা এর ভুল ত্রুটি ক্ষমা করে মাওলা আপনি কবুল করে নেন। মাওলা এর সব আদাটুকু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক বকশিশ করে দিলাম। মাওলা, সকল মুসলমান যারা অন্ধকার কবরে শুয়ে গেছে ঈমান নিয়ে মাওলা, তাদের রুহের উপর বকশিশ করে দিলাম। মাওলা, আমাদেরকে এখানে যারা হাত তুলেছে মাওলা, আমাদের অনেকেরই বাবা মা আত্মীয় স্বজন পরকালে চলে গেছে মাওলা, তাদের রুহের উপর বকশিশ করে দিলাম। মাওলা, বিশেষ করে আজকের মহিউদ্দিন স্যার আমাদেরকে ছেড়ে চলে গেছে, তার রুহের উপর বকশিশ করে দিলাম। মাওলা, কি অবস্থায় আছে জানি না মাওলা। মাওলা, আমাদের জানা মতে তার মন অনেক বড় ছিল, আপনার আনুগত্য আপনার ইবাদতের মধ্যে সার্বক্ষণিক ব্যস্ত থাকতো মাওলা। মাওলা, ভুল ত্রুটি থাকলে আমরা তার জন্য ক্ষমা চাই মাওলা, তাকে আপনি ক্ষমা করে দেন মাওলা, তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন মাওলা, তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন মাওলা। আমরা যারা তাকে স্মরণ করছি মাওলা, তার ভালো কাজগুলো অনুসরণ করে আমরাও আজকের যেমন নাজিরপুর ইউনিয়নের একটি ওয়ার্ড ভালো কাজের উদ্যোগ নিয়ে এই সভা করেছে, এই পথ চলা শুরু করেছে মাওলা, এই পথ চলা যেন মানুষের কল্যাণে অনেক দূর যেতে পারে, এই সংগঠনকে আপনি কবুল করে নেন মাওলা। আমরা মহিউদ্দিন স্যারের পরিবারের পক্ষ থেকে এই সংগঠনের কল্যাণ কামনা করছি মাওলা, এই সংগঠনকে আপনি কবুল করে নেন মাওলা। আমাদের এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা এসেছেন, স্যারকে নিয়ে অনেক কথা বলেছেন মাওলা, ভালো কথাগুলো আপনি সাক্ষ্য হিসাবে কবুল করে নেন মাওলা, এই বিনিময়ে তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন মাওলা। আমরা যেন মৃত্যুর জন্য সবসময় প্রস্তুতি গ্রহণ করতে পারি, যে কোনো সময় আমাদের যেন মৃত্যু হলে আপনার একজন পছন্দের বান্দা হিসেবে আমরা যেন এই পরকালে কবরে আমরা যেতে পারি, সে তৌফিক দেন মাওলা। আমাদের নাজিরপুর ইউনিয়ন এবং আমাদের আশেপাশে যারা যারা কবরে চলে গেছে মাওলা, সবাইকে আপনি কবুল করলেন, সবাইকে আপনি ক্ষমা করে দেন মাওলা। পরবর্তীতে এই যে ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে, ভালো মানুষের জন্য দোয়া করা, ভালো মানুষের সম্মান দেওয়া, এই ধারাবাহিকতাকে আপনি কবুল করলেন। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়া হাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ জামাল ভাই।
মানুষ যে কোনো মানুষকে সম্মান ও মূল্যায়ন করতে শিখুন। নাজিরপুরের একজন শিক্ষা অনুরাগী গুণীজন মানুষ, মানুষ গড়ার কারিগর কিংবদন্তি জনাব মহিউদ্দিন আহমেদ, তার সাথে একান্ত বিশেষ আলোচনা ও সাক্ষাৎকার নিয়ে জানা অজানা নাজিরপুরের ইতিহাস মগজে রেখে দিলাম। প্রিয় স্যার, আপনাকে হয়তো কিছু মানুষ যারা স্বার্থবাদী ছিল আপনাকে সম্মান ও মূল্যায়ন করেনি। অবশ্যই আমাদের নতুন প্রজন্ম আপনাকে পরিপূর্ণ সম্মান ও মূল্যায়ন করবে ইনশাআল্লাহ। মনের গভীর থেকে আপনাকে স্যালুট প্রিয় স্যার মেহেদী হাসান অপু তালুকদার। আমার পোস্ট।
আজকে আসলে সত্যি তার প্রতি আমার অনেক গভীর থেকে, এই যে আমরা এখানে যারা উপস্থিত আছি কেউ বেঁচে থাকবো না, যা আমাদের মাঝে থেকে অনেকে হারিয়ে গেছে। আমরা জীবদ্দশায় যদি একজন একজনের প্রতি পারস্পরিকতা, ভালোবাসা, সৌহার্দ্য, মন খোলা, ভালো কোনো কাজের সাথে না থাকতে পারি, আমার ভুল ত্রুটি হবে না। লাভলু একটু আগে বলে গেছেন, ভুল ত্রুটির ঊর্ধ্বে কোনো মানুষ নয়, আমিও না, আমারও হাজার হাজার ভুলযুক্ত একটা মানুষ। সেখানে এই ভুল ত্রুটিগুলো আমরা পিছনে ফেলে আসুন না সামনের দিকে এগিয়ে নিয়ে জনাব মহিউদ্দিন স্যারের মতো এইরকম নাজিরপুরের মধ্যে আরো ভালো ভালো জনাব মহিউদ্দিন আহমেদ তৈরি হোক, এটাই আমাদের আশা এবং কাম্য। আমরা পারবো তো ইনশাআল্লাহ। স্যারের প্রতি গভীর সমবেদনা জানিয়ে, স্যারের প্রতি অসংখ্য সম্মান জানিয়ে আমি আমার অন্তরস্থল থেকে দু একটি কথা বলার জন্য আমাকে সুযোগ দেওয়ার জন্য এই আয়োজক কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ এবং এখানে উপস্থিতি যারা।
ইউনাইটেড অফ নাজিরপুর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠানটি করা হয়েছে, এই অনুষ্ঠান করার মাঝে যারা শ্রম দিয়েছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখানে আসছেন, সময় শ্রম দিয়ে আসছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের কাজের মাঝে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে তা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে প্রথম জনাব আমাদের প্রাণপ্রিয় স্যার জনাব মহিউদ্দিন আহমেদ স্যারের রুহের মাগফিরাতের জন্য দোয়া অনুষ্ঠান করেছি। এটাই ছিল আমাদের সর্বপ্রথম কাজ এই সংগঠনের। সো আমরা আশা করি এই ভালো কাজ, মহৎ উদ্যোগ থেকে পরবর্তী আরও ভালো ভালো কাজ আমরা করব। আমরা আঞ্জাম দেবো, আপনারা আমাদের সাথে থাকবেন এবং সবাই সহযোগিতা করবেন। সবাইকে একটা জিনিস স্মরণ করে দিতে চাই, আমাদের প্রিয় স্যার আজকে আর দুনিয়ায় নেই। আমরা কিন্তু সকলেই তার চলে যাওয়ার পরে তার গুণগান গাই। আমরা যারা দুনিয়াতে আছি আমাদের ঠিক একই অবস্থা হবে, চলে যাওয়ার পরে গুণগান হবে। অতএব দুনিয়াতে কিছু ভালো কাজ যেন আমরা করতে পারি, মানুষ যেন আমাদেরকে সমালোচনা না করে ভালো কিছু দোয়া করে আল্লাহর কাছে এই ধরনের কাজকর্ম আমরা সবাই যেন করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে এই তৌফিক দান করেন। দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়। এই ক্ষণস্থায়ী জীবনে আমরা যেন আল্লাহ আল্লাহ রাসূলকে ভুলে না যাই। আমাদের মৃত্যুর পরে আমরা কোথায় যাব, কি হবে আমাদের পরকাল, সে জিনিসটা চিন্তা করে দুনিয়ার কাজকে যেন ত্বরান্বিত করি। আমাদের দুনিয়াবি শান্তি, আখিরাতে মুক্তির লক্ষ্যে যেন কাজ করি। আমরা যেন কারো কারোর সাথে ঝগড়া, বিবাদ, ফাসাদ কোনো কিছু না করি, একে অপরের ক্ষতি না করি। আমরা 4 নম্বর ওয়ার্ড আজকে যে যুব সমাজের উদ্যোগে আমরা একত্রিত হয়েছি। আমরা আশা করব আমরা ভবিষ্যতে আমাদের মাঝে এই বন্ধনটা অটুট থাকবে এবং কেউ কারো বিপক্ষে অবস্থান নেব না। আমরা পারি সহযোগিতা করব, না পারি নীরবতা পালন করব। কারো কোনো ক্ষতি এবং সমালোচনা না করে সমালোচনা করবেন, আপনি আমার সমালোচনা করবেন, যে সমালোচনা করলে আমার উপকার হবে। বদনাম না গিয়ে আমাকে সরাসরি বলেন আপনার এই সমস্যাটা আছে, আপনি এটা পরিহার করুন। আমি আমার পক্ষ থেকে বলবো, আমি এরকম কোনো সমালোচনা পেলে আমি সেটা গ্রহণ করব, সানন্দে গ্রহণ করব। প্রত্যেকেই প্রত্যেকে সমালোচনা করতে পারি, সে সমালোচনা হোক ভালো এবং শুধরানোর জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই পর্বের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমাজসেবক ছিলেন। শিক্ষা, নৈতিকতা ও মানবিকতা এই ত্রয়ীর অপূর্ব সমন্বয় ছিলেন জনাব মহিউদ্দিন আহমেদ স্যার। তার নিরলস প্রচেষ্টা, প্রজ্ঞা ও নেতৃত্ব নাজিরপুর মাধ্যমিক বিদ্যালয়ের একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হয়। তার হাতে গড়া হাজারো শিক্ষার্থীর সাফল্যই তার জীবনের শ্রেষ্ঠ স্বীকৃতি। তার অনুপস্থিতি আমাদের জন্য অপূরণীয় ক্ষতি, কিন্তু তার শিক্ষা ও আদর্শ চিরজীবী হয়ে থাকবে আমাদের মনে ও কাজে। ইউনাইটেড অফ নাজিরপুর অ্যাসোসিয়েশন শ্রদ্ধার্ঘ স্বরূপ এই ক্রেস্ট প্রদান করছে তার প্রতি গভীর শ্রদ্ধা ও শিক্ষকতার নিদর্শন হিসেবে। ধন্যবাদ সকলকে।
মন্ত্রণালয় থেকে অবসরে আছেন।
আসসালামু আলাইকুম, আমি আবু জাফর রিজভী।
সুশৃঙ্খলভাবে সবাই।